লাস্ট টাইম সাজেশন জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার পেজ নাম্বার সেভেন্টি ফাইভ। এখানে একটা অনুচ্ছেদ রয়েছে। অনুচ্ছেদে বলা হচ্ছে যে একটি অনুচ্ছেদ থেকে কুড়ি প্রকারের প্রশ্নের নিদর্শন দেওয়া হলো। আমরা বিভিন্ন ক্লাসের মাধ্যমে এটা তো বুঝতে পেরেছি যে আমাদের নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে টোটাল কুড়িটা টাইপের কোশ্চেন আসতে পারে। তার মধ্যে কিছু কিছু টাইপ রিপিট হয়, সহজগুলো রিপিট হয়, কঠিন টাইপের একটা বা দুটো থাকে। এবার দেখো, আমি আগে অনুচ্ছেদটি পড়ব। তোমরা যাদের হাতে এই বইটি আছে, এই বইটি যাদের হাতে আছে তারা বইটিকে খুলবে এবং অনুচ্ছেদটিকে আমার সঙ্গে সঙ্গে মনে মনে পড়বে। আর যাদের কাছে নেই তারা শুধুমাত্র শুনে উত্তর করার চেষ্টা করবে। ছুটির দিন, তাই রিয়া আর তার পরিবার ঠিক করলো পাহাড়ে ঘুরতে যাবে। ভালো কথা, ছুটির দিনে ঘুরতে যায় মানুষ, তাহলে রিয়া এবং তার পরিবার ঘুরতে যাবে কোথায়? পাহাড়ে। তারা গাড়িতে করে রওনা দিল এক সুন্দর পাহাড়ি গ্রামের দিকে। রাস্তার দুপাশে ঘন সবুজ গাছ আর দূরে দেখা যাচ্ছিল মেঘে ঢাকা পাহাড়। রিয়া গাড়ির জানলা দিয়ে বাইরে তাকিয়ে মুগ্ধ হয়ে দেখছিল। তাহলে জানলা দিয়ে তাকিয়ে সে মুগ্ধ হয়ে দেখছিল কথার অর্থ কি? মানে তার ভীষণ ভালো লাগছিল। কেন তার ভালো লাগছিল? কারণ বাইরের দিকের পরিবেশটা খুবই সুন্দর ছিল। মাঝে মাঝে ছোট ছোট পাহাড়ি ঝর্ণা আর পাহাড়ি মানুষের ঘরবাড়ি চোখে পড়ছিল। পাহাড়ের পাশ দিয়ে যাওয়ার সময় কি হয়, পাহাড়ের ঝর্ণা দেখা যায়। এই পাহাড়ের ঝর্ণা দেখছিল আর পাহাড়ি মানুষজনদের যে বাড়ি ঘরগুলো সেগুলো তার চোখে পাচ্ছিল। এই দৃশ্যগুলো তার মন কেড়ে নিল। কেড়ে নিল বলতে তার ভীষণ ভালো লাগলো, মনের মধ্যে এই দৃশ্যটা দেখে তার খুবই ভালো লাগলো। তাকে বলা হয় মন কেড়ে নেওয়া। গন্তব্যে পৌঁছে তারা একটা ছোট রিসর্টে উঠলো। গন্তব্য বলতে যেখানে তারা যেতে চাইছে সেই জায়গাটা। তাহলে একটা রিসর্ট বলতে বড় হোটেল টাইপের, যেখানে খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে। এক কথায় আমরা হোটেল বলতে পারি। বেড়াতে গিয়ে যে হোটেলে থাকি সেটা যদি আরো বেশি উন্নত হয় তাহলে রিসর্ট বলা হয়। রিসর্টের বারান্দা থেকে পুরো উপত্যকা দেখা যাচ্ছিল। উপত্যকা বলতে পাহাড়ের নিচে যে সমতল জায়গা তাকে উপত্যকা বলা হয়। সেখানে বসে গরম গরম চা আর পকোড়া খেতে খুব মজা লাগছিল। কার না ভালো লাগে বেড়াতে গিয়ে গরম গরম চা পকোড়া এইগুলো যদি তার প্লেটে চলে আসে এবং সে বারান্দায় বসে যদি সেটা খায় আর উপত্যকা দেখে, সবারই ভালো লাগবে, তারও লাগছিল। পরের দিন সকালে তারা হেঁটে গ্রামের আশেপাশে ঘুরতে গেল। পরের দিন সকালে কি করলো, হাঁটতে হাঁটতে সেই পাহাড়ি গ্রামটাকে দেখতে বিভিন্ন জায়গায় আশেপাশে ঘুরে ঘুরে দেখলো, হেঁটে গ্রামের আশেপাশে ঘুরতে গেল।
এখানকার আবহাওয়া খুবই ঠান্ডা আর মন শান্ত করে দেওয়ার মতো। আবহাওয়া এত ভালো, বেশ একটু ঠান্ডা ঠান্ডা এবং মনটা শান্ত হয়ে যাচ্ছে, এত সুন্দর। সন্ধ্যার সময় তারা রিসর্টের খোলা জায়গায় বসে গল্প করলো আর পাহাড়ি গান শুনলো। ওই রিসর্টের যে জায়গাটা বসার জায়গা, ওখানে বসলো, বসে কি করলো, গল্প করলো আর পাহাড়ি গান শুনলো। রাতে আকাশের দিকে তাকিয়ে দেখলো অসংখ্য তারা জ্বলজ্বল করছে। আকাশে তো তারাই দেখা যায়, তাই না? আকাশে তারা জ্বলজ্বল করে না? জ্বলজ্বল করছিল। এমন পরিষ্কার তারা ভরা আকাশ সে আগে কখনো দেখেনি। কারণ পাহাড়ের মাথায় উঠলে একটু পরিষ্কার আকাশই দেখা যায়, কারণ সেখানে মেঘ থাকে না, মেঘের উপরে উঠে যায় মানুষ। তুমি যদি মেঘালয়ে যাও তাহলে তুমি দেখতে পাবে তোমার নিচে মেঘ, তুমি মেঘের উপরে। তা মেঘের যখন উপরে উঠে গেছো তাহলে তো আকাশ পরিষ্কার, তাহলে আকাশে তারার সংখ্যা বেশি থাকে। তাহলে তিন দিন থাকার পর তাদের ফেরার সময় হলো। রিয়া ঠিক করলো শহরে ফিরে এই শান্ত আর সুন্দর মুহূর্তগুলোর কথা সে সবার সঙ্গে ভাগ করে নেবে। সবার সাথে কিভাবে ভাগ করবে? সে সবাইকে গল্প বলবে যে আমি এরকম সুন্দর একটা জায়গায় ছিলাম, তাহলে সবার সাথে তার ভাগ করা হয়ে যাবে। এবার আসা যাক কুড়িটা টাইপের প্রশ্ন। কুড়িটা টাইপের প্রশ্ন কি? বিপরীত শব্দ তোমরা সবাই নোট করে নিতে পারো, পরবর্তীতে ভিডিও পজ করে নোট করে নিতে পারো যে বিপরীত শব্দ সরাসরি উত্তর খুঁজে পাওয়া যায় না, অনুচ্ছেদ পড়ে বুঝে নিতে হবে, তারপরে সেখান থেকে তোমাকে বুঝতে হবে যে উত্তর কোনটা। তিন দাগে আছে শব্দার্থ এবং বৃহত্তর অর্থে বাক্যাংশের অর্থ। একটা শব্দ দিয়ে বলতে পারে শব্দার্থটা কি, বা একটা বাক্য দিয়ে বলতে পারে বাক্যের অর্থটা কি। আমি এক্সাম্পলটা দিচ্ছি না এখন, পরে দিচ্ছি। উত্তর অনুচ্ছেদের মধ্যে হুবহু পাওয়া যায় এমন দুটি সঠিক উত্তর, তৃতীয়টি সঠিক, চতুর্থটিতে বলা হবে সবকটি সঠিক, এরকম একটা প্রশ্ন হতে পারে। কোনটি সঠিক নয় এরকম একটা প্রশ্ন হতে পারে। এখানে কি হয়, ভুলটা কোথায় করে সবাই, যে কোনটি সঠিক নয়, নয় কথাটা কারোর চোখে বাঁধে না। যেমন এখানে বলেছে রিয়া পাহাড়ে কি কি দেখতে পায়নি, তাহলে এখানে কি কি দেখতে পায়নি সেই মানে যা যা দেখতে পেয়েছে সেই নামগুলো রয়েছে, তাহলে কোনটা দেখতে পায়নি সেইটার নামটার সঙ্গে সঙ্গে আমাকে উত্তর করতে হবে। আচ্ছা, কোনটি সঠিক, এটা আবার সহজ প্রশ্ন, সঠিক যেটা সেটা তুমি সঠিক বলে দিলেই হয়ে যাবে। বিকল্পগুলির মধ্যে যেটি ভুল বলে মনে হবে সেটিকে চিহ্নিত করতে বলবে, বলবে কোনটা ভুল, তিনটে সঠিক উত্তর একটা ভুল উত্তর, তো তোমাকে ভুলটাকে চিহ্নিত করতে হবে। কি এরকম প্রশ্ন দিলে পারবে না? হ্যাঁ। তারপরে আরেকটা হতে পারে কয়েকটি সঠিক উত্তর বলে মনে হলেও কিন্তু প্রকৃতপক্ষে সেইগুলো সঠিক না, অন্যটা সঠিক, এরকম প্রশ্ন হতে পারে। আর কি, উপযুক্ত শিরোনাম চয়ন করো। এই যে যে গল্পটা আমরা পড়লাম, এই গল্পটার উপযুক্ত শিরোনাম কোনটা হতে পারে দেখা যাক। যে রিয়ার পাহাড় ভ্রমণ, পাহাড়ের গল্প, ছুটি কাটানো, গরম চা ও পকোড়া। তাহলে রিয়ার পাহাড় ভ্রমণ, রিয়া পাহাড়ে ভ্রমণ করতে গেল। টোটাল গল্পটা পড়ে কি মনে হলো, রিয়া পাহাড়ে ভ্রমণ করতে গেছে সেটা তো, হ্যাঁ।
আচ্ছা, পদ চেনা, পদকে চিহ্নিত করতে হবে, এটা কোন পদ। যেমন সুন্দর, এটি কোন পদ? বিশেষণ পদ। কেমন গ্রাম? সুন্দর। তাহলে সুন্দরটা কি? বিশেষণ। এরপরে পদের পরিবর্তন করতে হবে, ক্রিয়ার কাল নির্ণয় করতে হবে, বচন পরিবর্তন এখনো পরীক্ষায় আসেনি, আসতে পারে। সরাসরি প্রশ্নের উত্তর নিজের মন থেকে করতে হবে। প্রশ্নটা পড়লে, পড়ার পরে তার উত্তর বইয়ে কোথাও খুঁজে পাচ্ছ না অনুচ্ছেদের মধ্যে, নিজে পড়ে বুঝে মন থেকে তোমাকে উত্তর চয়েস করতে হবে। যেমন পাহাড়ে যাওয়ার জন্য রিয়া আর তার পরিবার কি কি জিনিস সঙ্গে নিতে পারে বলে তোমার মনে হয়, এটা কি গল্পে আছে? নেই। তাহলে এটা তোমাকে বুঝতে হবে। গরম জামা কাপড়, খাবার, ছাতা, বলছে সঙ্গে কি কি নিতে পারে, তাহলে খাবারও নিতে পারে, ছাতাও নিতে পারে, গরম জামা কাপড় নিতে পারে, তাহলে সব কটা সঠিক, তাই তো? সম্পূর্ণ অনুচ্ছেদ বুঝতে পারলে উত্তর করতে পারবে, তা না হলে উত্তর করতে পারবে না। এরকম প্রশ্ন কিন্তু থাকে। যেমন পাহাড়ের রিয়া কোন ঋতুর অভিজ্ঞতা লাভ করলো, এখানে কোথাও বলেছে কোন ঋতুর কথা? বলেনি। তাহলে টয় পাহাড়ের রিয়া কোন নতুন অভিজ্ঞতা, ঋতু না, কোন নতুন অভিজ্ঞতা, তাহলে টয় ট্রেনের অভিজ্ঞতা, গরম চা পকোড়া খাওয়ার অভিজ্ঞতা, পরিষ্কার আকাশে তারা দেখার অভিজ্ঞতা, ঝর্ণা দেখার অভিজ্ঞতা। তাহলে নতুন কোন অভিজ্ঞতা সে অর্জন করলো? দেখো, পরিষ্কার আকাশ দেখার অভিজ্ঞতা, তাই না? পাহাড়ের মাথায় ওঠার পরে সে কি করলো? নতুন আকাশ দেখলো, এই অভিজ্ঞতাটা পেলো। আচ্ছা, এবার নিচের কোনটি ভুল, নিচের কোনটি সঠিক নয়। দেখো সঠিক নয় এই কথাটা কারোর চোখে আসবে না। তাহলে কি আসবে? রিয়া তার পরিবারের সঙ্গে ঘুরতে গিয়েছিল, এটা সঠিক, এটা গোল করে দেবে সবাই, আর এটাই ভুল হয়ে যাবে। নয় কথাটা তো দেখতে হবে, কোনটি সঠিক নয়, ষোলো দাগের প্রশ্ন, কোনটি সঠিক নয়, এই নয় কথাটাকে বুঝতে হবে। সম্পূর্ণ অনুচ্ছেদের সারমর্ম বুঝতে পারলে তবে তুমি উত্তর করতে পারবে। অনুচ্ছেদের সারাংশটা বুঝে নিতে হবে, তারপরে উত্তরটা করা যাবে। আঠেরো নম্বর কিরকম হতে পারে? অনুচ্ছেদে উল্লেখ নেই অথচ নিজের ধারণা থেকে সঠিক উত্তরে পৌঁছে যেতে হবে। যেমন রিয়া যখন পাহাড়ে গিয়েছিল তখন কি ঋতু হতে পারে? গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল, কোনটা হতে পারে? পরিষ্কার আকাশ, তাহলে শীতকাল হতে পারে, তাই না? আচ্ছা, এবার অনুচ্ছেদ থেকে লাইন তুলে সেখান থেকে প্রশ্ন করতে পারে। যেমন রাস্তার দুপাশে ঘন সবুজ গাছ আর দূরে দেখা যাচ্ছিল মেঘে ঢাকা পাহাড়, এই গল্পের লাইনটা তুলে দিয়ে এখান থেকে বলল ঘন শব্দটি কিসের বর্ণনা দিচ্ছে? ঘন বলছে যে দুপাশে ঘন সবুজ গাছ, তাহলে ঘনটা মেঘের পরিচয় দিচ্ছে, পাহাড়ের না গাছের না রাস্তার? গাছের পরিচয় দিচ্ছে, তাই তো? এবার লিঙ্গ পরিবর্তন, যেমন মানুষ এর লিঙ্গ পরিবর্তন কি হবে? মানবী, মানুষী, নারী, মানবিকা। তাহলে <clears throat> মানুষ এইটা মানবী এটা হতে পারে।
দেখা যাক কুড়ি দাগের উত্তর এই আছে, মানবী। তাহলে এই যে কুড়িটা টাইপের আমরা প্রশ্ন হতে পারে যেটা দেখলাম, এই কুড়িটা টাইপের প্রশ্নকে তোমার নোট ডাউন করতে হবে। যার কাছে বই নেই নোট ডাউন করবে, যার কাছে বই আছে নোট ডাউন করার দরকার নেই। জাস্ট এই পঁচাত্তর পৃষ্ঠাটা খুলবে, খুলে বসে থাকবে। একটা বাড়ির কাজ কিভাবে করবে দেখো, অনুশীলনটা এরকম পাঁচটা অনুশীলন করে যেতে পারলে পরীক্ষার হলে তোমার আর কোনো প্রশ্নে অসুবিধা থাকবে না। ভালো করে বুঝে নাও। প্রথমে যে কোনো গল্পের থেকে ছোট্ট এইটুকুনি একটা পার্ট বেছে নেবে, দাগ দিয়ে নেবে, সেটাকে বারবার পড়বে, তিনবার পড়বে। এবার এখানে যতগুলো প্রশ্নের ধরন বলেছি, এক নম্বর প্রশ্ন বিপরীত শব্দ, তুমি একটা প্রশ্ন বানাবে বিপরীত শব্দের। দুই নম্বরে সরাসরি উত্তর খুঁজে পাওয়া যায় না, অনুচ্ছেদ পড়ে তারপর উত্তর করতে হয়, সেরকম একটা প্রশ্ন তুমি করবে। হুবহু লাইন বাই লাইন কোথাও উত্তর পাওয়া যাচ্ছে না, সেরকম একটা প্রশ্ন তৈরি করবে। অর্থাৎ এই কুড়িটা টাইপের প্রশ্ন তুমি তৈরি করে চারটে করে অপশন গঠন করবে, করার পরে উত্তরপত্র আলাদা তৈরি করবে। এই একটা সেট হয়ে যাবে। তিন দিন তুমি রেস্ট নেবে, তিন দিন পরে নিজেরটাই নিজে পরীক্ষা দেবে। আর তোমরা যারা আমাদের কাছে পড়ো, সেট তৈরি হয়ে গেলে আমাদের কাছে জমা করবে, ঠিক আছে? এরকম পাঁচটা সেট যদি তুমি তৈরি করতে পারো, এই কুড়িটা টাইপের কোশ্চেন থাকবে, তার মধ্যে পাঁচটা প্রশ্নপত্র গঠন করবে। পরীক্ষার আগে এখনো দেড় মাস সময় আছে, তিন দিন বাদে বাদে একটা করে কোশ্চেন সেট গঠন করো, তাহলে পরীক্ষার হলে গিয়ে বাংলার কুড়িটা টাইপের কোশ্চেনে তোমার আর কোনো অসুবিধা থাকবে না। টাটা।